আসসালামু আলাইকুম। দেখেন, এটা হচ্ছে কারিজমা সি প্রিন্টের উপরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের শোরুমে বেস্ট একটা ডিজাইন, খুবই অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমের হিট ডিজাইন, সেই জন্য ভিডিওটা করা। এই ড্রেসটা আমরা অসংখ্যবার সেল করেছি, অনেক সেল করেছি, কিছু বলার নাই, জাস্ট একটু দেখানো যে জামাগুলো আমাদের শোরুমে আবার আসছে। খুবই সুন্দর একটা ডিজাইন, পান নাই দ্রুত আমাদেরকে ইনবক্স করেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ঠিকানা মোতাবেক পাঠিয়ে দিব। এ হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন সুন্দর একটা ড্রেস, আনকমন একটা ড্রেস। আর নিচের প্যানেলটা দেখেন এত ভারী কাজ করা, বোরিং এবং সিকুয়েন্স। এ হচ্ছে হাতার কাপড়টা, দেখেন হাতার কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদাভাবে আছে। এ হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর ব্যাক সাইডটা। ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। সালোয়ারটা এ হচ্ছে আড়াই গজের মধ্যে। তো হচ্ছে ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, খুবই সুন্দর, খুবই বড় ওড়না। ওড়না দুই পাশে সুন্দরভাবে কাজ রিজনেবল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তিনটা কালার আমাদের কালার খুবই সুন্দর কালার, তিনটা কালার। এটা হচ্ছে আমাদের শোরুমের বেস্ট একটা ডিজাইন, হট একটা ডিজাইন। এ হচ্ছে একটা কালার, দেখেন এ হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর কালার। যারা আগে পান নাই তারা ইনশাল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেস। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ড্রেসের লেন্থ থাকবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, সিক্সটি প্লাস। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, কোনো সমস্যা নাই, আপনারা আপনাদের মতো করে সেলাই করে নেবেন। এ হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর কাজ করা আছে, সিকোন এবং মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস টাকা। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। এই কালারটাও সুন্দর, সবগুলো কালারই সুন্দর। ফ্রন্ট সাইড, এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক, অসম্ভব সুন্দর ব্যাক সাইডটা। হাতার কাপড়টা আলাদা আছে, এ হচ্ছে হাতার কাপড়টা, আপনারা চাইলে ফুল হাতা করতে পারবেন। কাপড় দেওয়া আছে, সালোয়ার থাকবে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারের মধ্যে। ওড়না থাকবে আড়াই হাতি, একদম রিজনেবল, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এ হচ্ছে ওড়নাটা, দুই পাশে সুন্দরভাবে কাজ করা আছে। এ হচ্ছে ড্রেস, করেন ইনশাল্লাহ সময় মতো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।